বর্ধমান থেকে আসানসোলগামী একটি দূরপাল্লার যাত্রী বোঝাই বাস ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ল। বুদবুদ থানার কোটামোড় এলাকায় বাসটি দুটি ট্রাকের মাঝে পড়ে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। ঘটনায় অন্তত সাতাশ জন আহত হয়েছেন। এদের মধ্যে বারো জনকে আশঙ্কাজনক অবস্থায় দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। বাকি আহতদের পানাগড় প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসা চলছে। প্রত্যক্ষদর্শীদের মতে বাস ও ট্রাকের রেষারেষির জেরেই এই দুর্ঘটনা ঘটে। আহতদের মধ্যে রয়েছেন পঁয়ষট্টি বছর বয়সী রকু হাসন্দা, ছাব্বিশ বছর বয়সী কবিলাল মাড্ডি। দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দারা আহতদের উদ্ধার কাজে হাত লাগান এবং পুলিশ ও অ্যাম্বুলেন্সকে খবর দেওয়া হয়। পুলিশের তরফে জানানো হয়েছে, দুর্ঘটনার তদন্ত শুরু হয়েছে। বাসের চালক ও ট্রাকের চালকদের জিজ্ঞাসাবাদ করা হবে। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.
তা কী করে জানবো গাড়িটা গেছে, আমার গাড়িতে বসে আছে, কী করে হলো কী কিছু সেটা বলতে পারছি না।
আচ্ছা, কী গাড়ির সাথে ধাক্কা লেগেছিলো কিছু বুঝতে পেরেছিলেন?
গাড়ির সঙ্গে মনে হয় লাগে না, মানে ইয়েতে লেগেছে মনে হয়।
কিসে লেগেছিলো?
ও হ্যাঁ, হয়তো সাইডে গেছে না, গাড়িতে সামনে কিন্তু গাড়ি ছিল।
আচ্ছা, দিয়ে সেখান থেকে আপনাদেরকে এখানে কী করে আনা হলো? কিসে করে এনেছে?
কী যে কী আছে এমনিতে তাও আমরা বুঝতে পারি না যে মানে বাস থেকে তুলে নামালো আর গাড়িতেই চাপালো, কিন্তু কী গাড়িতে এনেছি না ছিল আমরা এখানে এসে আমরা বুঝতে পারছি না কি বিধাননগর না কোথাও আসবে সেটাও বুঝতে পারছি না।
আচ্ছা, কোথায় যাচ্ছিলেন আপনি?
না না আসছিল আমার পানাগড় বাড়ি।
পানাগড়ে বাড়ি।
হ্যাঁ, আমরা ইয়ে রানীগঞ্জ থেকে মানকরে চেপেছি, এই পানাগড় আসছি।
কোথা থেকে চেপেছিলেন? হুম, মানকর থেকে আপনি পানাগড়ে আসছিলেন।
হুম, বিদায় নামতো
আচ্ছা, আর কোন জায়গাটাতে হয়েছে কিছু খেয়াল আছে?
জায়গাটা সেটা বলতে পারি না, জায়গাটা হয়তো বুঝতে এই ধারে হয়েছে,
কোটা মোড়ের কাছে হয়েছে?
হয়তো ওই ধারে কোথাও হবে মনে হয়।
ওখানে হয়েছে। তা আর কোথায় কোথায় লেগেছে আপনার?
আমার এই এই ঠান্ডা
বুকে লেগেছে।
বুকে লেগেছে।
নিঃশ্বাস নিতে পারছি না যে, নিঃশ্বাস নিতে পারছি না।
হুম, ডাক্তার দেখেছে? বলেছেন ডাক্তারকে?
না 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 ডাক্তার ওখানে দেখে
কী নাম আপনার?
লক্ষ্য হান্দা, লক্ষ্য হান্দা।
লক্ষ্য হাঁসদা।
হ্যাঁ,
বয়স কত?
সত্তর বছর হবে।
ঠিক।